বড়দিনের আগে ছাট লোহার বিভিন্ন উপকরণ ব্যবহার করে যিশু খ্রিস্টের মূর্তি বানিয়ে তাক লাগালেন পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বড় কোবলা এলাকার রাজু বাগ এবং তার সঙ্গীরা। তার তৈরি হাতের কাজের যীশু খ্রিস্ট বড়দিনের আগে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় পাড়ি দিয়েছেন। রাজু বাগ এদিন তিনি জানান, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, দিল্লি, কলকাতা সহ দেশের বিভিন্ন প্রান্তে বড়দিনের আগে প্রায় 190টি যীশু খ্রিস্টের মূর্তি পাড়ি দিয়েছে।
ফেলে দেওয়া জিনিস দিয়ে এখন আমরা তৈরি করছি, এই যিশুখ্রিস্ট রয়েছে আমাদের হাতে, আমরা এই যিশুখ্রিস্ট বানাচ্ছি এখন।
কোথায় শিখলে এটা?
এটা আমি রাজুদার এখানে, আমাদের পাড়াতেই রাজুদার কাছে আমি শিখেছি।
মানে কতক্ষণ লাগে এটা বানাতে?
এটা বানাতে একদিনে প্রায় 8-10টা হামেশাই হয়ে যায়।
এটা শিখে কি আপনার ইনকাম হচ্ছে?
হ্যাঁ, নিজের হাত খরচটা চলছে, পড়াশোনা করছি, কলেজে আমি ফার্স্ট ইয়ারে পড়ি, তো সেখানে কলেজে আমার কিছু বইপত্র, নিজের পড়াশোনাটার কাজেও লাগছে।
এখান থেকেই হচ্ছে এটা?
হ্যাঁ, এটা থেকেই হচ্ছে।
কতজন কাজ করে এখানে?
আমরা এখানে টোটাল এখন 8 জন কাজ করছি।
এমনকি রাজুর এই উদ্যোগে খুশি হয়ে তার পাশে এসে দাঁড়িয়েছেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। রাজু আরও বলতেন, এর আগে এলাকায় প্রচুর কচুরিপানা জলাশয় দেখতেন, সেগুলি দিয়ে বিভিন্ন উপকরণ তৈরি করেছেন। স্থানীয় মহিলাদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থাও করেছেন তিনি। পরবর্তী সময়ে ছেলেদের জন্য এই ফেলে দেওয়া লোহার যন্ত্রাংশ দিয়ে বিভিন্ন উপকরণ তৈরি করা যায় তা করার চেষ্টা করছে সে। তার এই উদ্যোগে খুশি সকলেই। পাপাই সরকার, শক্তি নিউজ 24/7, পূর্ব বর্ধমান। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।